আজ বানিয়ে দেখাবো ঠান্ডা ঠান্ডা ফালুদা। তার জন্য আমি নিয়েছি এক লিটার দুধ, একটু গরম করে রেখে দিয়েছিলাম, আবার দিয়েছি গরম হতে। এবার বাজারে কিনতে পাওয়া যায় যে ফালুদা মিক্স, সেটা আমি নিয়েছি। আমি এখানে কেশর পেস্তা মিক্স যেটা, সেটা নিয়েছি, অন্যান্য ফ্লেভারেও পাওয়া যায়। দুশো এমএল জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেলে দুধের মধ্যে পুরোটা ঢেলে দেবো আর ক্রমাগত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়, এবং এটা ঘন হতে দিতে হবে। একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাজু বাদাম। এটা ঘন হতে অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। যতক্ষণ না পুরো ঘন হয়ে আসে ততক্ষণ কিন্তু আমাদের ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। ঘন হয়ে এসেছে, আঁচ বন্ধ করে এবার একটা অন্য পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে এলে এটা আমরা ফ্রিজে রেখে দেবো। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা আমন্ড কুচি, আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আমি বিকেলে বানিয়ে সারা রাত ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা হয়ে গেলে এরকমভাবেই জমে যাবে। একদম ঠান্ডা ঠান্ডা ফালুদা গ্লাসে ঢেলে এইভাবে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে খেতে। এই গরমে অন্তত একবার হলেও এটা বানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।